ওই, তোর সমস্যা কি? তুই আমার বন্ধুদের সাথে ঝগড়া করিস কেন? বাসাটা কি তোর একা নাকি? আরেকদিন উল্টাপাল্টা কথা বললে তোর খবর আছে।
তোর বন্ধুদের তোর রুমে থাকতে বলবি, আমার রুমের সামনে দিয়ে ঘুরপাক খাচ্ছে কেন? আরেক দিন যদি তোর বান্ধবীরা আমার ফুল গাছের ফুল ছিঁড়ে তাহলে তোর বান্ধবীদের চুল ছিঁড়ব, না হয় তোর চুল ছিঁড়ব।
কি, তোর এত বড় সাহস, তুই আমার চুল ছিঁড়বি? দাঁড়া, দেখাচ্ছি মজা।
কি করবি? তোর কোনো কিছু এখন কাজ করবে না। আপু নিজের হাতে চুলগুলো এলোমেলো করে চিৎকার দিতে শুরু করলো। পাশের রুম থেকে আম্মু এলো।
কি হয়েছে, কাঁদছিস কেন?
তোমার ছেলে আমাকে মারছে।
মিথ্যা কথা, আমি মারিনি আম্মু। আপু নিজের হাতে চুল এলোমেলো করে আমার উপর দোষ চাপানোর অপচেষ্টা চালাচ্ছে।
ওই, তুই কোন দিন মানুষ হবি? তোর বড় বোনকে তুই মারিস? আজকে তোর খাবার বন্ধ।
খাবো না, যাও। আমার কথা সত্য, অথচ আমার কথা বিশ্বাস করো না।
তোর আজকে খাবার বন্ধ। আমার এখন কাজ আছে, আমি কিচেনে গেলাম। তানিশা, তুই আমার সাথে রান্নাঘরে চল।
যাও, কোনো ব্যাপার না। মনে হয় আপনারা তো কিছুই বুঝতে পারছেন না। আমি পারভেজ, বাবা মায়ের আদরের সন্তান নাকি শাসনের সন্তান তাই বুঝি না। আপুর নাম তানিশা, সবকিছু দখল করে আছে। বাবা ব্যবসা করে, সংসারের মাথা হলো মা। মায়ের কথাই শেষ কথা। বাবা নাকি মাকে ভালোবেসে বিয়ে করেছিল, বাকিটা ইতিহাস। বাসা থেকে বের হয়ে বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছি। আমার কয়েকটা বন্ধু আছে, বন্ধু বললে ভুল হবে, এরা সবগুলো এক একটা কলিজার টুকরা।
কিরে মামা, কি হয়েছে? মন খারাপ নাকি?
দূর, এটা কোনো জীবন হলো নাকি? কলেজে শাসন, বাসায় শাসন, সব জায়গায় মহিলা আর মহিলা। এই জীবন আর রেখে লাভ কি?
হরে আর বাঁচতে চাই না। আমার সবগুলো ফ্রেন্ড মেয়ে।
আমার গার্লফ্রেন্ডগুলো মেয়ে।
হরে আর বাঁচতে চাই না, আমার সবগুলো গার্লফ্রেন্ডগুলো মেয়ে। বালের কথা বাদ দে, আমার সাথে মজা করিস নাকি? হালারা ফকিন্নি কোনহানের, তোরা কি ছেলেদের সাথে প্রেম করতে চাস নাকি?
হুম, তোর বালের কথা বাদ দে। আজকে মহিলাদের উপর রাগ করছিস কেন সেটা বল।
আমি সবটা খুলে বললাম।
আবে, আমি আজকে কোনোভাবে সাহায্য করতে পারবো না। আজকে আমার অবস্থাও একই রকম। বাসায় কে যেন বলে দিছে আমি মামার মেয়ের সাথে প্রেম করি। এদিকে মা আবার অনেক ক্ষেপে গেছে।
সাইদ, পেটে টান পড়ছে, কিছু খেতে হবে।
আমি বেঁচে থাকতে তুই না খেয়ে থাকবি না। দাঁড়া, আমি তোর জন্য খাবার আনছি।
পাঁচ মিনিট পর এক গ্লাস পানি এনে বলে, এইটা খা, গলাটা ভিজিয়ে নে। এইটা কি?
এইটা বিশুদ্ধ পানি, খাইলে শরীরে একটু জোর পাবি।
সাইদ, বেশি রকম হয়ে যাইতেছে কইলাম।
আমি জানতাম এমন কিছুই হবে। সাইদ খাওয়াবে তোরে, ও চোদ্দ গোষ্ঠী তো কিপটা।
তোরা থাক, আমি গেলাম।
চল দোকানে গিয়ে খেয়ে আসি।
চল। তারপর তিনজন মিলে খাওয়া দাওয়া করলাম, চা, রুটি, কলা, কেক। আমার ফোনে টাকা নাই, সাই তোর ফোনটা একটু দে।
কি করবি, বেশি টাকা নাই, এক মিনিটের মধ্যেই শেষ করবি।
আরে ব্যাটটা, তুই চাইলেই দিয়ে দিব। তারপর মোবাইলটা দোকানদারকে দিয়ে বললাম, এই নেন মোবাইল, যখনই খাবারের বিল দিতে পারি তখন মোবাইল দিয়ে দিবেন।
পারভেজ, কাজটা কিন্তু ঠিক করলি না।
আবে শালা, ক্ষুধা লাগছে খাইছি, এখন আমাদের দুজনের জন্য নিজের এই সামান্য মোবাইলটা বন্ধক দিতে পারবি না?
সাইদ, আজ থেকে তুই বন্ধুদের জন্য উদাহরণ হয়ে থাকলি রে পাগলা। আমরা জানি তুই তোর বন্ধুদের জন্য নিজের কিডনি পর্যন্ত বিক্রি করতে পারবি রে পাগলা।
বালের কথা পরে বলিস, এখন আমার মোবাইলটা দে।
তোর মোবাইল তো তুই চাইলেই দোকানদার দিয়ে দিবে। এমন সময় একটা মেয়ে দোকানে এসে বলে, মামা একটা আইসক্রিম দেন।
পারভেজ, তুই গরম হয়ে গেছিস, ঠান্ডা একটা আইসক্রিম খা।
আব্বে, আইসক্রিম আমি খাই না, আইসক্রিম খাই ফকিন্নির গার্লফ্রেন্ড।
ওই তোদের সমস্যা কি?
ওই ফকিন্নি, তুই তুই করে বলিস কারে?
কানের নিচে একটা দেব, দুই ঘন্টা হা করে দাঁড়িয়ে থাকবি।
আরে শালি, তোর এত বড় সাহস, তুই আমারে থাপ্পড় দিবি? তার আগেই লাথি মাইরা বাত্তি নিভাইয়া দিব।
ওই ছামড়া, তোর সমস্যা কি রে? আরেকবার উল্টাপাল্টা কিছু বললে চিৎকার দেবো বলে দিলাম।
তারপর মেয়েটা চলে গেল। এভাবে ঘোরাফেরা করে রাতে বাসায় গেলাম।
সারাদিন কই ছিলি?
জাহান নামে গিয়ে দরজা বন্ধ করে লাইট অফ করে ঘুমিয়ে আছি। দশটার দিকে মা ডাকছে খাবার জন্য। খাবো না, তুমি খাও, আর তোমার মেয়েকে খাওয়াও।
এখন খেলে খা, না খেলে সারা রাত না খেয়ে থাকতে হবে।
আসতাছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছাদে গেলাম। ছাদে গিয়ে দেখি আপু দাঁড়িয়ে আছে। তাই গিয়ে পেছন থেকে একটা থাপ্পড় দিয়ে বললাম, কি রে ছাদে কি করিস? আমার দিকে ঘুরে তাকিয়ে বলছে, কোন শালারে? একটা চিৎকার দিলাম, মেয়েটাও একটা চিৎকার দিল।
ওই শালা, তুই আমাকে ফলো করতে করতে আমার বাসায় চলে আসছিস?
লও ঠেলা, আমার পিছনে পিছনে ফলো করে আমার বাসায় চলে আসছিস আর আমাকে বলছিস আমি তোর মতো শেষরিকে ফলো করি না? যা ভাগ। এমন সময় আপু ছাদে আসছে।
কি রে, কি হইছে?
দেখ তো, সেই কখন থেকে ছেলেটা আমাকে ফলো করছে।
ওই ফকিন্নি, মুখে লাগাম দে, আমি তোরে ফলো করব কেন? তুই আমাকে ফলো করছিস।
তোরা থাম তো, তোরা কেউ কাউকে ফলো করিসনি।
দেখ তানিশা, এই ছেলেটার কথাগুলো সুবিধার লাগছে না।
আরিফা, এইটা আমার ছোট ভাই পারভেজ, আর পারভেজ, এই আমার বান্ধবী আরিফা। আরিফা আজ থেকে আগামী এক মাস এখানে থাকবে।
এক তোর জ্বালায় বাসা থেকে বাইরে থাকতে হয়, আর নতুন একটা আনছিস। আমার সাথে না পেরে এখন আমার পিছনে বান্ধবীকে লাগিয়ে দিয়েছিস।
এটা তোর ভাই দুনিয়ার বদমাইশ, রাস্তায় আমার সাথে ঝগড়া করেছে।
ওই একদম চুপ।
কেন জানুক তুই কেমন ভালো ছেলে, পরিবারের জানা দরকার।
আর একটা কথা বললে কিস করে দিব বললাম।
ওই কুত্তা, তোর মুখে থুতু দিব বলে দিলাম।
পারলে ঠেকাইস। তারপর চলে আসলাম আমি আমার রুমে চলে আসলাম, আর ওরা ওদের রুমে। রুমের ভিতরে গিয়ে তানিশা আপু আর আরিফা আপু কথা বলছে।
তোর ভাই এত খারাপ কেন রে?
ওই, তুই আমার ভাইরে খারাপ বলছিস কেন?
দেখলি না কেমন করে কথা বললো?
সকাল থেকে আমার উপর রাগ করে আছে, মিথ্যা অভিযোগ দিয়ে সারাদিন না খাইয়ে রাখছি, তাই আমার রাগ তোর উপর ঝাড়ছে। আমার উপর যতটুকু পারছে ততটুকু দিছে।
তোর ভাই কি সবসময় তোর সাথে এমন করে নাকি?
সব সময় না, যখন আমি খোঁচা দেই তখন এমন করে।
বাহ, বেশ ভালো তো। ইস, যদি আমার একটা ভাই থাকতো। দূর, তোদের ঝগড়া থেকে আমারও ঝগড়া করতে মন চাইছে। আগামীকাল আমি তোর ভাইয়ের সাথে ঝগড়া করব।
ঝগড়া করার দরকার নাই, ঝগড়া করলে সারাদিন না খেয়ে থাকে।
ও ঠিক আছে, তাহলে করলাম না। অনেক কিছু মিস করলাম রে।
আচ্ছা, তোর বাবা মা কতদিন দেশের বাইরে থাকবে?
আগামী এক মাস আমাকেও সঙ্গে যেতে বলেছিল, তবে আমার কাছে ভালো লাগেনি তাই যাইনি। এই এক মাস তোর সাথে থাকবো।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, তোর যতদিন মন চাই থাক, তবে পারভেজের কথায় কিছু মনে করিস না। আর হ্যাঁ, এখন থেকে পারভেজের সামনে তোকে কেউ কিছু বলতে পারবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি। পারভেজ যার সাথে ঝগড়া করে সে হয় পারভেজের বন্ধু, না হয় চরম শত্রু।
বেশ মজার তো। আচ্ছা এখন ঘুমা।
সকালবেলা মনে হচ্ছে আমার রুমে অনেক বৃষ্টি হচ্ছে, তাই ঘুম ভেঙে গেল। মাথায় আমার আগুন লেগে গেল।